মিরপুরে কুখ্যাত ডাকাত শাহাবুদ্দিন ও মাসুদ রানা গ্রেফতার। ফয়জুল্লাহ স্বাধীনের তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। মিরপুরে একাধিক মামলা ও হত্যা চেষ্টার অভিযোগে অভিযুক্ত কুখ্যাত ডাকাত শাহাবুদ্দিন ওরফে সাবু ও মাসুদ রানা ওরফে বৌচাকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার মিরপুর মডেল থানা পুলিশের দুটি টিম অভিযান চালিয়ে এই কুখ্যাত ডাকাতকে গ্রেফতার করেছে। গ্রেপ্তারের সময় ৭টি দেশীয় অস্ত্র, ৯টি মোবাইল ও ৩টি শটগানের বুলেট উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, দীর্ঘদিন ধরে রাজধানী মিরপুরের বিভিন্ন এলাকায় চুরি, ছিনতাই ও ডাকাতির ঘটনায় তারা জড়িত। সম্প্রতি কল্যাণপুর এলাকায় বাবুল নামে এক বিএনপি নেতাকে প্রকাশ্যে কোপায় সাবু, বৌচা ও প্রিন্সি নামের কুখ্যাত ডাকাতরা। সেই অভিযোগের রেশ ধরে পুলিশ তাদেরকে আটক করে। এছাড়াও তাদের বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে। এদিকে মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ রোমান জানায়, চুরি, ছিনতাই, ডাকাত ও সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিনিয়ত কাজ করছে পুলিশ। এছাড়াও এই ডাকাত চক্রের বাকি সদস্যদের গ্রেপ্তারে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় অভিযানটি মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ রোমনের নির্দেশে পরিচালনা করেন এসআই মামুন মিয়া, তরিকুল ইসলাম, উৎপল ও এএসআই আসমাউল মাহফুজ, রুহুল আমিন।